আজকের ভিডিওতে যতগুলো ড্রেস আপুরা ভাইয়েরা দেখবেন প্রত্যেকেই কিন্তু একদম খুশিতে মন ভরে যাবে আপনাদের, যে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, সার্কেল করা ডিজাইনগুলা অসাধারণ। এই ডিজাইন সামনে পেছনে সেম ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার যে আপনারা চলে যাইতে চাবেন না, এত সুন্দর কালার। এই দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক কালার, খুবই সুন্দর। এই ড্রেসগুলা কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন। দোপাট্টা দেখলে তো আপনাদের কি বলবো, দোপাট্টাটা এত সুন্দর যে কি মানে মাথাটা ঘুরে যাবে আপনাদের দোপাট্টা দেখলে। দোপাট্টা হবে নামাজি দোপাট্টা এবং কোটার মধ্যে হবে দোপাট্টাগুলো। কালারগুলো কিন্তু 100% গ্যারান্টি। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, মানে কম্বিনেশন হচ্ছে দুইটা তিনটা কালারের। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে হচ্ছে 2.5 গজ। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার ত্রিকন্যা হতে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খুবই সুন্দর এবং আরামদায়ক একটা বাটিকের ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে আমাদের নিজেদের কালেকশন এবং নিজেদের ফ্যাক্টরি থেকে আমাদের ডিজাইনগুলো করা। আমরা এই ড্রেসগুলো 100% গ্যারান্টি এবং 100% হচ্ছে সুতি কাপড়ের মধ্যে করে থাকি। খুবই সুন্দর এই ড্রেসগুলো, যারা নেবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায়, শপ নাম্বার হচ্ছে 517। তো এখন আমি আমার ভিডিওটা শুরু করি। এত সুন্দর একটা ড্রেস যে আমি সাথেই নিয়ে রয়েছি, আপনারা যারা আমাদের এই ড্রেসটা দেখতেছেন তারা সবাই কিন্তু নিতে পারবেন ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। এবং যারা মানে স্ক্রিনশট দিয়ে ইনবক্স না করতে পারেন তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, তারা ওইভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা স্ক্রিনশট দিতে পারবেন তারা অবশ্যই ইনবক্স করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এই অসাধারণ ড্রেসটা কিন্তু আমি সাথেই রেখেছি, কেউ কিন্তু মিস করবেন না, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস আপনাদের আজকে দেখাবো। এই দেখেন খুব সুন্দর একটা ইয়েলো কালার এবং সবুজ কম্বিনেশনের একটা ড্রেস, বাটিকের নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না এবং 2.5 হাত পানা হবে। স্লিপের কাপড় আলাদা হবে, এই যে স্লিপের কাপড় আলাদা এবং প্যান্টের কাপড় হবে 2.5 গজ, সম্পূর্ণ সুতি কাপড়, রং কষ একদম শতভাগ গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। তো যারা আজকের ভিডিও দেখতেছেন তাদের কাছে আমাদের অনুরোধ, খুব সুন্দরভাবে নিরিবিলি বসে আমাদের প্রত্যেকটা ড্রেস দেখবেন। এটা হচ্ছে একটা ড্রেস গেল, এই ডিজাইনের মধ্যে আমি আরও কালার আপনাদের দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার দেখবেন।
এত সুন্দর সুন্দর কালার যে আপনারা চলে যাইতে চাবেন না, এত সুন্দর কালার। এই দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক কালার, খুবই সুন্দর। এই ড্রেসগুলা কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন। এই ডিজাইনগুলা কিন্তু সার্কেল করা ডিজাইন, খুবই সুন্দর। আর পিছনেও কিন্তু সেম ডিজাইন, এটা সিমিলার ডিজাইন, খুবই সুন্দর। তো এইটা ছিল ড্রেসের সামনে পিছনের দেখানো। এবং দোপাট্টা দেখলে তো আপনাদের কি বলবো, দোপাট্টাটা এত সুন্দর যে কি মানে মাথাটা ঘুরে যাবে আপনাদের দোপাট্টা দেখলে। দোপাট্টা হবে নামাজি দোপাট্টা এবং কোটার মধ্যে হবে দোপাট্টাগুলো। কালারগুলো কিন্তু 100% গ্যারান্টি। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, মানে কম্বিনেশন হচ্ছে দুইটা তিনটা কালারের। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় থাকবে হচ্ছে 2.5 গজ, আর স্লিপের কাপড় থাকবে আলাদা, লং থাকবে প্রায় 50-এর কাছাকাছি। খুবই সুন্দর। যারা মানে আপনারা গোল জামা পরতে চান, মানে সুন্নতি পোশাক যাকে বলে, তারাও এই ড্রেসটাকে ইজিলি নিতে পারবেন, কারণ এত সুন্দর ড্রেস আর এত সুন্দর সব সেটিং। তো এটা গেল একটা কালার। আরেকটা কালার দেখাবো, মাথা নষ্ট করা কালার। আজকের ভিডিওতে যতগুলো ড্রেস আপুরা ভাইয়েরা দেখবেন, প্রত্যেকেই কিন্তু একদম খুশিতে মন ভরে যাবে আপনাদের, যে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, সার্কেল করা ডিজাইনগুলা অসাধারণ। এই ডিজাইন সামনে পেছনে সেম ডিজাইন। এগুলি কিন্তু লং হবে প্রায় 50 প্লাস, পাশে হবে প্রায় এদিকে আমার মনে হয় যে 60-এর উপরে হয়ে যাবে। আর এটা হচ্ছে 5 হাতেরও বেশি বড় ওড়না, নামাজি ওড়না। অনেক আপুরা আছে যে রেগুলার ইউজ অথবা মানে বাইরে যাওয়ার জন্য সব কিছুর জন্য কিন্তু খুব সুন্দরভাবে নিতে পারবেন। মানে অন্য কোথাও বেড়াতে গিয়ে আপনার চিন্তা করতে হবে না যে আমি নামাজ পড়বো কি মাথায় দিয়ে। এত সুন্দর ড্রেস, কালার কম্বিনেশন এত সুন্দর, প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর, মানে রং কস গ্যারান্টি আছে। এটার প্রাইস কিন্তু আমি এখনো বলে দিইনি, প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা 1250 টাকা পেয়ে যাচ্ছেন, আর কি বলবো, এত সুন্দর ড্রেস 1250 টাকায় আপুরা কেউ কিন্তু মিস করবেন না, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। ত্রিকন্যা পেজের সাথেই থাকবেন, ভিডিওর সাথেই থাকবেন। এইটা হচ্ছে আরেকটা অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটাকে কি বলে যে জুংলি জুংলি ডিজাইন, খুবই সুন্দর মাল্টি কালারের ড্রেস। আর এই ড্রেসগুলোও কিন্তু লংয়ে হবে আপনার 50 প্লাস। আর দোপাট্টাটা হবে হচ্ছে দুইটা ডিজাইনের মধ্যে মাঝে একটা ডিজাইন হবে এবং আঁচলে একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও খুবই সুন্দর। এই কাপড়গুলা কিন্তু হবে হচ্ছে অর্গেন্ডি কাপড়, খুবই সুন্দর, এত এত সফট আর এত আরামদায়ক, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কি কি ড্রেস ত্রিকন্যার থেকে আমরা নিয়েছি। এটা হচ্ছে স্লিপের কাপড় আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় 100% হচ্ছে 2.5 গজ, এর মনে হচ্ছে 2.5 গজের থেকে বেশিই হবে, এত বিশাল কাপড়। আপনাদের যদি আমি খুলে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারবেন। একটা অবশ্য একটু খুলেই দেখাই, কারণ আপুরা যেহেতু দেখতেছেন একটা ড্রেস, একটা প্যান্টের কাপড় দেখেন কত বড় থাকে, আপনাদের আমি একটু খুলে দেখাই। আর কালার তো কালারের কথা কি বলবো, দেখছেন একটা জামার সমান একটা প্যান্টের কাপড়। তাই আপনারা কোনোভাবেই মিস করবেন না এই অসাধারণ ড্রেসগুলা নেওয়ার জন্য। তো এটা গেল একটা ডিজাইন, এই কালার, এই ডিজাইনের মধ্যে আরও কিছু কালার আছে, সেই কালারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু চলে যাবেন না, দেখবেন। ভিডিও না দেখে যদি আপনারা চলে যান তাহলে ড্রেস কিভাবে নেবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখেন, এত সুন্দর করে জংলি ছাপার মধ্যে হচ্ছে ডিজাইন করা, খুবই সুন্দর, কালার কম্বিনেশনও খুবই সুন্দর, সামনে পিছনে একই ডিজাইন। আর এইগুলি হচ্ছে অর্গেন্ডি কাপড়ের উপরে অনেক আরামদায়ক একটা ড্রেস পাবেন হাতে। এই দেখেন, আর প্যান্টের কাপড় তো 2.5 গজ হবে, আর স্লিপের কাপড় আলাদা, লং হবে 50-এর কাছাকাছি। এই দেখেন প্যান্টের কাপড় কিন্তু অনেক, আমি দেখেছি যে প্যান্টের কাপড় নিয়ে অনেক আপুরাই একটু কমপ্লেন করে যে প্যান্টের কাপড় কি আমাদের হবে, কিন্তু আমাদের ত্রিকন্যার যত ড্রেস আপনারা নেবেন কোনো দিকেই আপনারা কমতি পাবেন না। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু অবশ্যই আমার শপে চলে আসবেন। আমার শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping mall, 5তলায়, শপ নাম্বার হচ্ছে 517। ওয়াও, এত সুন্দর একটা কপি কালারের ড্রেস, খুবই সুন্দর ডিজাইনটা দেখে আর এবং কালার দেখে, কালার কম্বিনেশনটা আমার কাছে এত ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। এই দেখেন খুব সুন্দর করে সার্কেল করে করে ডিজাইনটা চলে গেছে, খুবই সুন্দর। এটা হচ্ছে সামনে পিছনে সেম ডিজাইন, আর এগুলির প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। আমাদের কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ক্যাশ অন ডেলিভারি, আপনাদের কোনো টাকা আগে পেমেন্ট করতে হবে না। বুঝে শুনে আপনারা একটু অর্ডারটা কনফার্ম করবেন যেন কোনো সমস্যা না হয় আপনাদেরও আমাদেরও। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিপের কাপড়। খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। এই হচ্ছে ড্রেসটা। যারা অনলাইন বেসিস নেবেন তাদের কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, নিয়ে তারপরে আমার সাথে ইনবক্স করতে হবে। আর যারা স্ক্রিনশট বা ইনবক্স করতে পারেন না তারা কিন্তু আমার ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটা দেখে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই হচ্ছে আমাদের ভিডিওর শেষ একটা ড্রেস এবং অসাধারণ একটা ড্রেস দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করতেছি। সবাই আমাদের ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ড্রেসগুলা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। তো সাথেই থাকবেন এবং সাথে ছিলেন যতক্ষণ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, তাহলে আরও অনেক আপু ভাইয়েরা দেখতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। যাওয়ার আগে আরেকবার আমার শপের ঠিকানাটা বলে দেই, মিরপুর 10 FS square shopping মলের 5তলায়, শপ নাম্বার হচ্ছে 517। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।